পুলিশ কমিশন গঠন ও র‍্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। পুলিশ কমিশন গঠন ও দেশ বিদেশের মহলে র্যাবের কর্মকাণ্ডে বিতর্ক সৃষ্টি হওয়ায় তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন তুলে বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি গঠিত পুলিশ সংস্কার কমিটি। মঙ্গলবার রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কথা তুলে ধরেন দলের স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, গত ষোলো বছরে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। এর মধ্যে পুলিশ বাহিনী অন্যতম। তারা বিতর্কিত হয়ে পড়েছেন। মর্যাদা বলতে কিছুই বাকি নেই সেসব পুলিশ সদস্যদের। গুম, খুন, নির্যাতনের কারণে তাদের উপরে আস্থা নেই জনগণের। ছয় সদস্যের পুলিশ সংস্কার কমিটি করে বিএনপি, তাদের দেয়া প্রতিবেদন তুলে ধরা হলো। হাফিজউদ্দিন আহমেদ বলেন, র‍্যাব বিলুপ্ত করতে হবে। বিশেষ করে নির্দিষ্ট কোনো এলাকার লোকদের পুলিশে প্রমোশন দেওয়ার এ প্রথা বন্ধ করতে হবে। পুলিশের উচ্চ পর্যায়ে দুর্নীতি বন্ধ করতে হবে। প্রতি বছর সম্পদের হিসাব দাখিল করতে হবে। বিএনপি নেতা বলেন, অতিরিক্ত বল প্রয়োগে কারো হত্যাকাণ্ড করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চারশো আটাশি পুলিশকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে সেনাবাহিনী, যা ঠিক করেনি। যাদের আশ্রয় দিয়েছিল সবাই দুর্নীতিগ্রস্ত।